আমাদের চোখ দুটো যে একদম সোজা আছে, এটা দেখতে যতটা সহজ মনে হয়, ব্যাপারটা কিন্তু ততটা সোজা সাপটা না। এর পেছনেও কিন্তু অনেক রহস্য লুকিয়ে থাকতে পারে। চলুন আজ খুব সাধারণ কিন্তু দারুণ এক শক্তিশালী ক্লিনিক্যাল পদ্ধতির মাধ্যমে সেই রহস্যটাই সমাধান করা যাক।
তাহলে শুরুতেই প্রশ্নটা হলো, আমাদের চোখ কি সবসময় সত্যি কথা বলে, নাকি এর আড়ালে অন্য কোনো গল্প আছে? চোখের অ্যালাইনমেন্টের এই গোপন রহস্যটাই আজ আমরা বের করতে চলেছি।
আর এই রহস্যের গভীরে যেতে আমাদের প্রধান হাতিয়ার হতে যাচ্ছে covertest. হ্যাঁ, চক্ষু বিজ্ঞানের খুব মৌলিক একটা পদ্ধতি। এই সাধারণ পরীক্ষায় কিন্তু চোখের অনেক গোপন কথা আমাদের সামনে নিয়ে আসবে।
তো চলুন একদম গোয়েন্দার মতো করে কাজে নেমে পড়া যাক। আমাদের প্রথম ক্লু বা সূত্র আমরা খুঁজব কভার আনকভার টেস্টের মাধ্যমে। দেখা যাক এর ভেতরে কি অপেক্ষা করছে।
আচ্ছা, এই টেস্টটার আসল কাজটা কি? সহজ কথায় এটা দুই ধরনের ট্যারা ভাব বা স্কুইন্টকে আলাদা করে। একটা হলো ম্যানিফেস্ট, মানে যেটা সবসময় দেখা যায়, আর অন্যটা হলো লেটেন্ট, যেটা কিনা বেশিরভাগ সময় লুকিয়েই থাকে।
প্রসেসটা কিন্তু খুবই সিম্পল। দেখুন, রোগীকে প্রথমে প্রায় 6 মিটার দূরের একটা জিনিসের দিকে তাকাতে বলা হয়, তারপর পরীক্ষক একটা অক্লুডার দিয়ে একটা চোখ ঢেকে দেন, আর তখন খোলা চোখটা নড়ছে কিনা সেদিকে খেয়াল রাখেন। এরপর অক্লুডারটা যেই সরানো হয়, তখন আবার ঢাকা চোখটার দিকে নজর রাখা হয়, আর এই দুটো মোমেন্টেই কিন্তু আসল রহস্যটা ধরা পড়ে। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা এই স্লাইডটা একটু খেয়াল করি। দেখুন, যদি খোলা চোখটা, মানে যে চোখটা ঢাকা হয়নি, সেটা ফোকাস ঠিক করার জন্য নড়ে ওঠে, তাহলে বুঝতে হবে এটা ম্যানিফেস্ট Squint, মানে এটা সবসময়ই ছিল। অন্যদিকে ঢাকা চোখটা খোলার পর যদি নিজেকে সোজা করার জন্য নড়ে, তাহলে সেটা হলো ল্যাটেন্ট বা লুকানো Squint. সোজা কথায়, কোন চোখটা কখন নড়ছে সেটাই আসল ক্লু।
আচ্ছা, প্রথম সূত্র তো পাওয়া গেল, এবার সময় পুরো ছবিটা দেখার। চলুন তদন্তের পরের ধাপে যাই, যেখানে আমরা চোখের অ্যালাইনমেন্টের আসল চিত্রটা বের করে আনব। এই কাজটা করার জন্য আমরা ব্যবহার করি অল্টারনেট covertest. এখানে যা করা হয় তা হলো কভারটা খুব তাড়াতাড়ি এক চোখ থেকে অন্য চোখে সরানো হয়। এতে কি হয়, চোখ দুটোর একসাথে কাজ করার যে ক্ষমতা বা ফিউশন, সেটা ভেঙে যায়, আর ঠিক তখনই ওদের আসল অ্যালাইনমেন্ট বা ট্যারা ভাবটা পুরোপুরি প্রকাশ পেয়ে যায়। কিন্তু এই যে ট্যারা ভাব, সেটার পরিমাণ ঠিক কতটা, এখানেই আমাদের দরকার একটা মাপার ফিতা, তাই না? আর আমাদের এই ডায়াগনস্টিক টুলকিটে সেই মাপার ফিতাটার নাম হল প্রিজম বার covertest বা পিবিসিটি। এটাই আমাদের বলে দেবে ঠিক কতখানি বিচ্যুতি আছে।
এখানেও অল্টারনেট কভার টেস্টই করা হয়, তবে সাথে একটা টুইস্ট আছে। একটা চোখের সামনে একটা প্রিজম বার রাখা হয়, তারপর ধীরে ধীরে প্রিজমের পাওয়ার বাড়ানো হতে থাকে, বাড়াতেই থাকা হয়, যতক্ষণ না চোখের নড়াচড়াটা একদম থেমে যাচ্ছে। যেই মুহূর্তে চোখের মুভমেন্টটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, আমরা আমাদের নিখুঁত মাপটা পেয়ে গেলাম।
ধরে নিই আমরা একটা মাপ পেলাম, 30 প্রিজম ডায়োপ্টার। এখন এই 30 সংখ্যাটা শুধু একটা নম্বর না, এর পেছনের গুরুত্ব কিন্তু বিশাল।
কারণ এই একটা সংখ্যাই বলে দেয় যে যদি সার্জারির দরকার হয় তাহলে সেটা ঠিক কিভাবে করতে হবে। বলতে গেলে এই সংখ্যাটাই পুরো সার্জারির ব্লুপ্রিন্ট তৈরি করে দেয়। তাই এর পরিমাপটা নিখুঁত হওয়াটা কতটা জরুরি বুঝতেই পারছেন।
বেশ, আমরা তো পরীক্ষাগুলো কিভাবে করতে হয় তা জেনে গেলাম। এবার চলুন এই পরীক্ষার ফলাফলগুলো থেকে কোডটা ব্রেক করা যাক, মানে কোন স্কুইন্টের মানে আসলে কি।
প্রথমে আসি এস্ট্রোপিয়াতে। এখানে চোখটা ভেতরের দিকে, মানে নাকের দিকে ঘোরানো থাকে। যখন টেস্ট করা হয় তখন ফোকাস করার জন্য চোখটাকে বাইরের দিকে নড়তে হয়। এই যে স্লাইডের ডায়াগ্রামটা, এটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়।
আর ঠিক এর উল্টোটা হল এক্সোট্রোপিয়া। এক্ষেত্রে চোখটা বাইরের দিকে, মানে কানের দিকে ঘুরে থাকে, আর পরীক্ষার সময় চোখটা ফোকাস করতে ভেতরের দিকে সরে আসে।
এই টেবিলটা বলতে পারেন একটা চিট শিটের মতো। এখানে এক নজরে সবটা দেওয়া আছে, চোখের টেরা ভাবটা কোন দিকে আর সেটা মাপার জন্য কোন ধরনের প্রিজম ব্যবহার করতে হবে। যেমন এসোট্রোপিয়ার জন্য বেস আউট প্রিজম আর এক্সোট্রোপিয়ার জন্য বেস ইন প্রিজম। খুবই কাজের একটা সামারি।
আচ্ছা, এতক্ষণ আমরা যে দুটো প্রধান ধরন নিয়ে কথা বললাম, এর বাইরেও কিন্তু আরেকটা বিশেষ কন্ডিশন হতে পারে। এটাকে বলে প্যারালাইটিক স্কুইন্ট। এটা হয় মূলত চোখের কোনো মাসল বা পেশি প্যারালাইজড হয়ে গেলে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাকানোর অ্যাঙ্গেল পাল্টালে ট্যারাভাবের পরিমাণও পাল্টে যায়। আর প্রায় ক্ষেত্রে রোগীরা একটা জিনিসকে দুটো দেখেন, যেটাকে আমরা বলি ডিপ্লোপিয়া।
তো আমাদের এই ডায়াগনস্টিক জার্নি প্রায় শেষের দিকে। চলুন শেষ করার আগে মূল বিষয়গুলো আরেকবার একটু ঝালিয়ে নেওয়া যাক। দেখুন, covertest আসলে খুবই সহজ, নন ইনভেসিভ কয়েকটা ধাপ, কিন্তু এই সাধারণ পরীক্ষাই আমাদের চোখের অ্যালাইনমেন্টের সব গোপন কথা বের করে আনে। আমাদের এই গোয়েন্দা গল্পের আসল হিরো কিন্তু এই টেস্টটাই। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, ডায়াগনোসিস তো হলো, এরপর কিন্তু চিকিৎসারও প্রয়োজন হতে পারে। সেটা চশমা হতে পারে, প্রিজম লেন্স হতে পারে, এমনকি সার্জারিও হতে পারে। আর যে কোনো সঠিক চিকিৎসার জন্য প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটা হল নির্ভুল ডায়াগনোসিস।
সবশেষে একটা প্রশ্ন দিয়ে শেষ করি। আমাদের দৃষ্টিভঙ্গির সামান্য একটু পরিবর্তনও কি অনেক বড় কিছু হতে পারে? covertest কিন্তু আমাদের এটাই শেখায় যে হ্যাঁ, পারে। চোখের অ্যালাইনমেন্টের ক্ষেত্রে তো বটেই, হয়তো আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও এই কথাটা সত্যি।